আমার ছেলে মারিয়া লাগছে।
মাকে বেঁধে রেখে ছেলেকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন ব্যাংক কর্মকর্তা। হ্যাঁ দর্শক, ফেনীর ছাগলনাইয়ায় এ ঘটনা ঘটে। ফেনীর ছাগলনাইয়ায় এক ব্যাংক কর্মকর্তা তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে নূর আহমেদ নামে আঠারো বছর বয়সী এক তরুণকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে।
আমরা আমার ভাই হত্যার বিচার চাই, আমরা আমার ভাই চাই।
এই ঘটনায় ও ব্যাংক কর্মকর্তাকে গ্রেফতার করেছে পুলিশ। নূর মোহাম্মদের মা বিবি খাতিজা বলেন, অভাবের কারণে চার বছর আগে নূর মোহাম্মদকে মঈনুদ্দিনের বাড়িতে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ দিয়ে যান তিনি। তার মাসিক বেতন ধরা হয়েছিল দু হাজার টাকা। গত চার বছর তাকে ব্যাংক কর্মকর্তা কখনো ছুটি দেননি, এমনকি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে দিতেন না। সে ক্ষোভ থেকে সাতাশ রমজান ব্যাংক কর্মকর্তার বাসা থেকে আশি হাজার টাকা ভর্তি একটি খাম চুরি করে নিয়ে নূর মোহাম্মদ নোয়াখালী বাড়ি চলে আসেন। বিবি খতিজা আরও বলেন, বাড়ি আসার পর থেকে মোবাইলে মঈনুদ্দিনের পরিবারের সদস্যরা তাদের হুমকি দিতে থাকেন। তাদের অব্যাহত হুমকিতে ঈদের পরদিন শুক্রবার তিনি নিজের ছেলেকে নিয়ে ব্যাংক কর্মকর্তার বাড়িতে যান এবং চুরি নেওয়া টাকা ফেরত দেন। নূর মোহাম্মদের মা অভিযোগ করে জানান, বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে মঈনুদ্দিনের চার ভাই মিলে আমার ছেলেকে পেটাতে শুরু করেন। বাধা দিলে তারা আমাকেও মারধর করে গাছের সঙ্গে বেঁধে রাখেন। শুক্রবার সারা রাত দফায় দফায় তারা আমার ছেলেকে মারধর ও পরদিন শনিবারও মারধর করেন। বিকেলে তাদের মারধরে নূর মোহাম্মদ মারা যান। বিবি খদিজা বলেন, আমার ছেলের যদি অন্যায় থাকে তাহলে তারা তাকে পুলিশে দিত। আমি তাদের কাছে আমার ছেলের জীবন ভিক্ষা চেয়েছি, তবুও তাদের মন গলেনি। আমি এই হত্যার বিচার চাই। এই ঘটনায় রোববার চোদ্দ এপ্রিল বিকেলে নূর মোহাম্মদের মা বিবি খতিজা ব্যাংক কর্মকর্তা মঈনুদ্দিন সহ সাতজনের বিরুদ্ধে ছাগলনাইয়া থানায় হত্যা মামলা করেন। ছাগলনাইয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান ইমাম বলেন, ওই দিন রাতে খবর পেয়ে পুলিশ ও ব্যাংক কর্মকর্তা বাড়ি থেকে নূর মোহাম্মদের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে তার মরদেহ ময়নাতদন্তের জন্য ফেনীর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। ওসি আরও বলেন, নিহত নূর মোহাম্মদের পিঠে, কোমরে, হাত পা সহ পুরো শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। আঘাতে নূর মোহাম্মদের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তারপরও ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়া গেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। রোববার বিকেলে ময়নাতদন্তের পর মরদেহ পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে। ওসি আরও বলেন, নূর মোহাম্মদকে হত্যার অভিযোগ হওয়া মামলায় ব্যাংক কর্মকর্তা মঈনুদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে মঈনুদ্দিন নূর মোহাম্মদকে মারধরের কথা স্বীকার করেছেন। ঘটনার পর থেকে ওই মামলার অপর আসামিরা পলাতক, তাদেরও গ্রেফতারের চেষ্টা চলছে। নিহত নূর মোহাম্মদ নোয়াখালী সুধারাম থানার আন্দারচর গ্রামের নূর ইসলামের ছেলে। তিনি ছাগলনাইয়া উপজেলার বাথানিয়া গ্রামে ব্যাংক কর্মকর্তা মঈনুদ্দিনের বাড়িতে কেয়ারটেকার হিসেবে কাজ করতেন। গ্রেফতার মঈনুদ্দিন ছাগলনাইয়ার বাথানিয়া গ্রামের হাবিবুর রহমানের ছেলে।